গলার মধ্যে খুব সুন্দর নিখুঁত সুতার এবং কাচের ডিজাইন আছে। আমরা পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আপনাদের এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট। পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিব। দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে, যার যে কালার ইচ্ছা তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে এসএমএস করুন। লাক্স কালারের মধ্যে, এই যে রেড কালার। ফ্যাব্রিক্স নিয়ে নতুন করে বলার কিছু নেই, খুবই সফট একটা ফ্যাব্রিক্স, একদম পিওর একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে। আপনারা ফেব্রিক্সটা হাতে ধরলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম একটা ফেড কালারের মধ্যে, খুব ট্রেন্ডি একটা কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, আপনারা যদি সামনাসামনি কালারটা দেখেন জাস্ট আপনাদেরকে আপনাদের এক দেখায় পছন্দ হবে। অফার অফার অফার, পুজো উপলক্ষে এবার খুব ধামাকাদার একটা অফার নিয়ে চলে এসেছে Istiaq Fashion. পুজো আসছে আর আমরা অফার দিব না সেটা কি করে হয়? খুব ধামাকাদার একটা অফার নিয়ে চলে এসেছে এবার উৎসবিত Istiaq Fashion. বিয়েতে, পুজোতে বা ঈদের দিন Istiaq Fashion ছাড়া অপূর্ণ বিনিময় চিহ্ন। রঙে রঙে ভরা প্রতিটি ডিজাইন আজই তুলে নাও ইশতিয়াক ফ্যাশনের সাইন। বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি ইশতিয়াক। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে লাইকস ফলো দেওয়ার অনুরোধ থাকলো। হ্যালো ভিউয়ার্স, এবারে পুজো উপলক্ষে আমরা পেশোয়ারি কারচুপির মধ্যে পাঁচ ছটা ডিজাইনের হিউজ পরিমাণ কালেকশন স্টক করেছি। প্রতিটি ডিজাইন থাকছে দশটা করে কালার, তো বুঝতেই পারছেন হিউজ পরিমাণ কালারের কালেকশন আমাদের কাছে। আজকে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বেশ কিছু ডিজাইন, বেশ কিছু কালার খুলে দেখাবো। এই জায়গায় দেখেন, ফার্স্ট আপনাদেরকে যেই ডিজাইনটা দেখাচ্ছে এটা হচ্ছে বাজারের সব থেকে ট্রেন্ডি একটা ডিজাইন। গলার মধ্যে খুব সুন্দর নিখুঁত সুতার এবং কাচের ডিজাইন আছে, আপনারা দেখেন কাছ থেকে দেখো ডিজাইনটা। তারপর আপনাদের প্যানেলও সুন্দর কাজ করা থাকছে, দেখেন পুরো আড়াই হাত বহর থাকবে, তারপর থাকছে সাথে এক্সট্রা হালা হাতা, ঠিক আছে। এটা ওনাটা দেখে আপনাদেরকে, ওনাটা হচ্ছে পুরো পাঁচ হাত, টার্সেল সহকারে থাকবে, বিশাল সাইজের একটা ওনা। আপনারা দেখেন বিশাল সাইজের একটা ওনা, ওনা তো সুন্দর ডিজাইনের সাথে ম্যাচিং করে কাজ করা থাকছে। দেখেন আপনারা এই যে দেখেন সালোয়ার থাকছে পুরো আড়াই গজ, হাতা থাকছে এক্সট্রা আলাদা। নেক্সট যে কালারটা দেখেন সেম ডিজাইনে, এই যে গ্রিন কালারের মধ্যে দেখেন ডিজাইনটা, এটার গলার কাজটা সব থেকে বেশি সুন্দর আমার দেখায়, প্যানেলও সুন্দর কাজ করা থাকছে, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ফেব্রিক্সটা এত কমফোর্টেবল, গরমের মধ্যে সব থেকে আরামদায়ক একটা ফেব্রিক্স হবে এটা। আপনারা যারা যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলুন। এটা ওনাটা দেখাচ্ছি আপনাদের, দেখেন আমরা পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি করে থাকি, আপনাদের এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনার প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করবেন। তারপর আপনাদেরকে সালোয়ার এবং ইয়েটা দেখাচ্ছি, দেখেন প্রতিটি ডিজাইনে বলেছি দশটা করে কালার হবে, বুঝতে পারছেন হিউজ পরিমাণ কালার কালেকশন। সবগুলো ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না, সবগুলো কালার। এই যে দেখেন অরেঞ্জ কালারের মধ্যে, এই যে ব্ল্যাক কালারের মধ্যে, যার যে কালার ইচ্ছা তারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে এসএমএস করুন। লাক্স কালারের মধ্যে, এই যে red colour, yellow and violet, সবগুলো কালার খুবই ট্রেন্ডি কালার। রাখো না। দেখেন নেক্সট আর একটা ডিজাইন নিয়ে চলে এসেছি, খুবই চমৎকার একটা ডিজাইন। দেখেন আপনারা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, গলার কাজটা সামনে থেকে দেখাও, সুতা এবং কাচের মিশ্রণে সলিড একটা ডিজাইন, পুরো বডিতে প্রিন্টের সুন্দর কাজ করা থাকছে। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন চমৎকার ডিজাইন, দেখেন রং কস থাকছে একশো পার্সেন্ট গ্যারান্টি এবং প্রিন্টের আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকি। যারা যা নিতে চাচ্ছেন তার স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইনবক্সে এস এম এস করে ফেলুন। ওনাটা দেখাও, দেখেন ওনাতে কিন্তু চারটা চারটা করে আটটা টার্সেল থাকছে, বুঝতে পারছেন বিশাল সাইজের একটা ওনা, পুরো পাঁচ হাত। এই যে দেখেন এখানে হাতে একটা থাকছে, থাকছে সালোয়ার পুরো আড়াই গজ। তারপর নেক্সট যে কালারটা সেটা দেখাচ্ছি, দেখেন এই যে অরেঞ্জ কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখেন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। ফ্যাব্রিক্স নিয়ে নতুন করে বলার কিছু নেই, খুবই সফট একটা ফ্যাব্রিক্স, একদম পিওর একশো পার্সেন্ট সুতি কাপড়ের মধ্যে। আপনারা ফেব্রিক্সটা হাতে ধরলে বুঝতে পারবেন কত প্রিমিয়াম একটা ফেব্রিক্স। দেখেন এটা ওনাটা দেখাই, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, সবাই একটু লম্বা একটু বড় ওড়না সবাই খোঁজে, দেখেন বিশাল সাইজের একটা ওড়না। তারপর সালোয়ার থাকছে পুরো আড়াই গজ, হাতা থাকছে এক্সট্রা আলাদা, প্রতিটি কাপড়ে হাতা এক্সট্রা আলাদা থাকছে। তারপর এটার বাকি আটটা কালার আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন বুঝতেই পারতেছেন হিউজ পরিমাণ কালারের কালেকশন। এই যা দেখেন, এই যা একটা কালার চমৎকার, সবগুলো কালারই খুব জোস। যার যে কালার ইচ্ছা তারা স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইনবক্সে এস এম এস করে ফেলুন। যে ডিজাইনটা নিয়ে চলে এসেছি খুবই চমৎকার একটা ডিজাইন, বাজারের সব থেকে ভাইরাল ডিজাইন হচ্ছে এইটা। দেখেন গলার ডিজাইনটা সামনে থেকে দেখাও, দেখেন সুতা এবং কাচের মিশ্রণে খুবই চমৎকার একটা ডিজাইন। প্যানেলও সুন্দর কাজ করা থাকছে, প্যানেলটা দেখাও চমৎকার। আমরা পুরো বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, যার যে কালার নিতে ইচ্ছা হয় তা দ্রুত আমাদের ইনবক্সে এস এম এস করে ফেলুন। দেখি ওটা দেখাও, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে কাপড় প্রস্তুত হয়, সুতা থেকে কাপড়, রং থেকে কালার, সবকিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডাইং এ প্রস্তুত করা হয়। ঠিক আছে, পাইকার ভাই বোনেরা যারা দেখছেন আমার ভিডিও তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা পুরোটা বিশাল সাইজের একটা ওড়না। তারপর নেক্সট যে কালারটা সেটা দেখাই, দেখেন চমৎকার, কোন কোন কালার থেকে কোনো কালার কম না। দেখেন দুইটা কালার কম্বিনেশনে ডিজাইনটা খুব চমৎকার করে তুলেছে। দেখেন এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইড। দেখেন আমাদের থেকে আপনারা খুচরো নিতে পারবেন এবং পাইকারি নিতে পারবেন। পাইকারি যত কাপড় ইচ্ছা আপনারা তত কাপড় নিতে পারবেন। যদি বলেন যে এক কালার দশ পিস, এক কালার বিশ পিস, সব নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওনাটা দেখাও, দেখেন বিশাল সাইজের একটা ওড়না, দেখতেই পাচ্ছেন চারটা চারটা করে আটটা টার্সেল থাকবে। প্রতিটি কাপড়ে আপনার হাতা এক্সট্রা পাবেন, আর সালোয়ার থাকছে পুরো পাক্কা আড়াই গজ। তারপর এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলো কালারই খুব সুন্দর, এই জন্য আপনাদেরকে আপনাদের সুবিধার্থে সবগুলো কালার দেখাচ্ছি। যে দেখেন গ্রিন কালারের মধ্যে, এই যে দেখেন ইয়েলো কালারের মধ্যে, এই যে সব থেকে ভাইরাল একটা কালার দেখেন, এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। এই যে দেখেন Lemon colour, lux colour and purple colour, সবগুলো কালারই খুব জোস। যার যে কালার ইচ্ছা নিতে হয় তার স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইনবক্সে এস এম এস করে ফেলুন, দেরি করলে কিন্তু পাবেন না। অফার প্রাইসে দিয়েছি, সাথে সাথে আমাদের ইনবক্সে এস এম এস করতে হবে। নেক্সট যে কালারটা দেখেন, নেক্সট যে ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন। এটা ডিজাইনটা দেখেন সামনে থেকে ফ্রন্ট সাইডটা দেখেন, এটা সুতাটা হচ্ছে নিমজরি সুতা, চমৎকার করে তুলেছে ডিজাইনটা দেখেন, খুবই জোস। যার যে ডিজাইন ইচ্ছা নিতে তারা স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইনবক্সে এস এম এস করে ফেলেন। এটা হচ্ছে পুরো আড়াই হাত বহরের একটা জামা। এটা হচ্ছে ব্যাক সাইড, ভালো করে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড দেখেন। আর ওনাটা দেখো, ওনাটার সাইজ হচ্ছে পুরো পাঁচ হাত, বুঝতেই পারছেন বিশাল সাইজের একটা ওড়না। সবাই একটু লম্বা একটু বড় ওড়না খোঁজে, এটা সবার জন্য কমফোর্টেবল হবে। তারপর এটা নেক্সট যে কালারটা সেটা দেখেন, লেমন কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন দেখেন। দুইটা কালার কম্বিনেশনে এই কাপড়টা তৈরি করা হয়েছে। দেখেন ডিজাইনটা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিব, ঠিক আছে? আমাদের মতো এই প্রাইস আপনারা অন্য কোথাও পাবেন না, আপনাদের এটা চ্যালেঞ্জ করলাম আমি। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, যার যে কালার ইচ্ছা হয় নিতে তার স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইনবক্সে এস এম এস করে ফেলুন। এটা ওনাটা দেখাও, দেখেন এটা হচ্ছে যা দেখেন সালোয়ার থাকছে পুরো আড়াই গজ, হাতার কাপড় এক্সট্রা আলাদা থাকছে। এই যে আপনাদেরকে বাকি কালারগুলো দেখাচ্ছি, দেখেন এই যে রেড কালারের মধ্যে একটা, যে অ্যাশ কালারের মধ্যে, অরেঞ্জ কালারের মধ্যে, সবগুলো কালারই খুব সুন্দর, সবগুলো কালার খুব ট্রেন্ডি কালার বাজারের। দেখেন দশটা করে কালার পাচ্ছেন, দশটা করে কালার, তো বুঝতেই পারছেন কি পরিমাণ কালারের কালেকশন আমাদের কাছে। দেখেন আরো একটা হিট কালেকশন দেখেন, এই ডিজাইনটার সাথে হয়তো আপনারা পরিচিত। দেখেন ডিজাইনটা খুবই ট্রেন্ডিং আছে বাজারে, বাজারে আনার সাথে সাথে স্টক শেষ হয়ে যায়। যারা যারা এই ডিজাইনটা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইনবক্সে এস এম এস করে ফেলুন। আর যারা পাইকারি ভাই বোনেরা যারা আমাদের আউটলেটে আসতে চাচ্ছেন, আমাদের ঠিকানা হচ্ছে আড়াই বান্টি বাজার, আড়াই হাজার নারায়ণগঞ্জ। দেখেন আপনারা চাইলে চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন বা চলে আসতে পারেন আমাদের আউটলেটে। তারপর নেক্সট যে কালারটা দেখেন, রেড কালারের মধ্যে খুব ট্রেন্ডি একটা কালার, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। জানি না ভিডিওতে কেমন দেখাচ্ছে, আপনারা যদি সামনাসামনি কালারটা দেখেন জাস্ট আপনাদেরকে আপনাদের এক দেখায় পছন্দ হবে। দেখেন ডিজাইনটা সামনে থেকে দেখাও, কাঁচ এবং সুতার মিশ্রণে কত চমৎকার একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা জামা। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন পুরো আড়াই হাত বহর থাকবে, জামা লং হচ্ছে পুরো আটচল্লিশ ইঞ্চি, পুরো পৌনে তিন গজ জামাটা। এটা ওনাটা দেখাই আপনাদেরকে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার একটা ওনা, পুরো পাঁচ হাত। তাছাড়া আপনার হাতার কাপড় আলাদা পাচ্ছেন, আর সালোয়ার থাকছে পুরো আড়াই গজ। যারা একটু হেলদি, যারা একটু মোটা, যারা ভাবছেন এটা সবার জন্য হবে না, এটা সবার জন্য হবে। চমৎকার একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা বাজারে আনার সাথে সাথে স্টক শেষ হয়ে যায়। দেখেন আপনি ডিজাইনটা সামনে থেকে দেখেন, আবার সুন্দর প্যানেলও সুন্দর কাজ করা থাকছে, পুরো ফ্রি সাইজ আড়াই হাত বড় থাকছে জামাটা। যারা একটু ফ্যাট একটু মোটা সবার জন্য এটা হবে। আর গরমে এই কাপড়টা সব থেকে আদর্শ একটা ফেব্রিক্স। এবারে পুজো উপলক্ষে একটা খুবই ধামাকা একটা অফার দিয়েছি, অফারটি জানতে আমাদের ভিডিও শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। দেখেন ভিডিও শেষে আমরা অফার প্রাইসটা রিভিল করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিও স্কিপ করবেন না, পুরো ভিডিও দেখার অনুরোধ থাকলো। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, পেশোয়ারি কারচুপি থ্রি পিস এখন বাজারে সব থেকে ট্রেন্ডিং এ আছে। দেখেন এই যে এই পেশোয়ারি কারচুপির মধ্যে আমরা খুব কালারফুল জামাগুলো নিয়ে এসেছি। দেখেন পার্টি ড্রেস খুব সুন্দর, দেখেন আপনারা পুরো আড়াই হাত বহরে চমৎকার একটি জামা। এটা হচ্ছে ব্যাক সাইড, এটা ওড়নাটা থাকছে, প্রতিটি কাপড়ের ওড়না থাকছে পুরো পাঁচ হাত, তারপরেও ওড়নার আপনার চারটা চারটা করে আটটা টার্সেল থাকবে। এই টার্সেল ওড়নার সৌন্দর্য দ্বিগুণ করে তুলেছে। আর এটা সালোয়ার থাকছে পুরো আড়াই গজ, আর হাতা থাকছে এক্সট্রা আলাদা। দেখেন এই যে এই ডিজাইনে বাকি আটটা কালার দেখেন, সবগুলি কালারই খুব সুন্দর। দেখেন আপনাদের সুবিধার্থে দেখেন সবগুলো ডিজাইন, আপনার সবগুলো কালার দেখাচ্ছি। দেখেন চমৎকার কালার, যার যে কালার ইচ্ছা তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে এসএমএস করে ফেলুন। যার যে কালার ইচ্ছা, যদি বলেন যে এক পিস প্রতি কালারে আপনার দশ পিস বিশ পিস করে মাল নেবেন, তাও আমাদের কাছ থেকে নিতে পারেন, বা খুচরা এক দুই পিস মাল যারা নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। এখন আপনাদের যে ডিজাইনটার সাথে পরিচয় করে দিব, দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, বাজারে নতুন এসেছে। দেখেন ডিজাইনটা সামনে থেকে দেখাও, সুতার এবং কাচের মিশ্রণে খুব চমৎকার একটা ডিজাইন। দেখেন এটা রং কালার থাকছে একশো পার্সেন্ট গ্যারান্টি, প্রিন্টের আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাপড় সেল করে থাকি। দেখেন ডিজাইনটা খুব চমৎকার, পুরো আড়াই হাত বহর থাকবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। ফেব্রিক্সটা এত ভালো, এত ভালো, খুবই সফট একটা ফেব্রিক্স, আপনার হাতে ধরলে তখন বুঝতে পারবেন কত কমফোর্টেবল ফেব্রিক্সটা। দাও, এটা হচ্ছে ওনাটা দেখেন, পুরো পাঁচ হাত টাসেল করা থাকবে ওনাতে, থাকছে এক্সট্রা হাতা, থাকছে সালোয়ার পুরো আড়াই গজ। এই কাপড়টা হাতে ধরলে খুব ভালো হ্যান্ড ফিল হয়, তো বুঝতেই পারছেন গরমে সবথেকে আদর্শ একটা ফেব্রিক্স হচ্ছে এটা। নেক্সট যে কালারটা সেটা খুবই ভাইরাল একটা কালার, খুবই ট্রেন্ডি একটা কালার, সেটা হচ্ছে এই যে এই ব্লু কালারে। ব্লু কালার ডিজাইনগুলোতে এত সুন্দর ফুটে ওঠে। দেখেন গলার ডিজাইনটা দেখেন খুব চমৎকার, এবং প্যানেলও সুন্দর ডিজাইন করা থাকছে, খুব চমৎকার একটা ডিজাইন। দেখেন প্রতিটি কাপড় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত, আমরা চ্যালেঞ্জিং প্রাইসে কাপড় দিয়ে থাকি, কাপড় সেল করে থাকি। যার যে কালার ইচ্ছা নিতে তারা দ্রুত আমাদের ইনবক্সে এসএমএস করে ফেলুন। দেখেন আমাদের থেকে কমে বাজারে কেউ কাপড় দিতে পারবে না, কারণ এই কাপড়গুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত। দেখেন সুতা থেকে কাপড়, রং থেকে কালার, সবকিছু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রস্তুতকৃত, নিজস্ব কারখানায়, নিজস্ব ডাইং এ প্রস্তুতকৃত। দেখেন একদম কারখানা রেটে কাপড়গুলো দিয়ে দিব। পাইকার ভাই বোনেরা যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা যদি সরাসরি আমাদের আউটলেটে আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও শুরুতেই বলেছি এবার অফার প্রাইসটা রিভিল করব। আমরা আমরা অফার প্রাইসে রেখেছি, এবার পুজো উপলক্ষে অফার প্রাইসটা রেখেছি তিনশো আশি টাকা। এর কমে বাংলাদেশে কোথাও এই কাপড় এই পাবেন না এত কম দামে। যারা এই প্রাইসটি নিতে চাচ্ছেন তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।